সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা HSC অ্যাডমিশনে কলেজ পরিবর্তন অথবা পছন্দের কলেজ নিয়ে কনফিউশনের মধ্যে রয়েছে, তোমাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। তো তোমরা যারা কলেজ পছন্দ করার ক্ষেত্রে তোমাদের পছন্দক্রম ভুল হয়েছে অথবা তোমাদের যেই কলেজে তোমরা আশা করেছিলে সেই কলেজে তোমাদের আবেদনটি অর্থাৎ তোমাদের কলেজ পছন্দটি আসেনি, নির্বাচিত হয়নি, তোমরা সেই কলেজটি কিভাবে পরিবর্তন করবে সেটি দেখিয়ে দেবো। তো আমরা বরাবর কম্পিউটার দিয়ে কাজ করে থাকি, তোমরা চাইলে সেটি মোবাইল দিয়েও করতে পারো। তো মোবাইলে দেখার জন্য হচ্ছে তোমরা মোবাইল গুগল ক্রোম দিয়ে তোমরা দেখতে পারবে। তো আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে। আমরা গুগল ক্রোমে চলে আসলাম। গুগল ক্রোমে আসার পরে হচ্ছে এখানে তোমরা জাস্ট xi class admission তোমাদের যেই ভর্তির ওয়েবসাইট সেই ওয়েবসাইটে তোমাদেরকে যেতে হবে। তো ভর্তির ওয়েবসাইটে যাওয়ার পরে হচ্ছে তোমাদের মোবাইলে থাকা SMS-এ যেই তোমাদের এডুকেশন আইডি অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড, এডুকেশন আইডি অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সাথে সাথে হচ্ছে তোমাদেরকে ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ যে সিলেক্টেড, যদি সিলেক্টেড হয়ে থাকো তাহলে তো হয়েই গেল, আর যদি সিলেক্টেড না হও তাহলেও কিন্তু তোমরা কলেজ নির্বাচন করবে না। এখন নির্বাচনে আসার পরে তোমরা দেখবা যে তোমাদের কোন কলেজে নির্বাচিত হয়েছে। প্রথম পর্যায়ে এই কলেজে নির্বাচিত। এখন তোমরা যদি নির্বাচন করতে না চাও তাহলে কলেজ পছন্দ যদি না হয় তাহলে তোমরা যেটা করবে সেটা হচ্ছে নিশ্চয়ন করার প্রয়োজন নাই। এক। দ্বিতীয় কথা হলো অনেকে আছে তোমরা নিশ্চয়ন করে ফেলেছো, এখন নিশ্চয়ন করার সময় যদি এই জায়গাটাতে হ্যাঁ থাকে তাহলে তোমরা যেই কলেজটা বর্তমানে নিশ্চয়ন করেছো সেই কলেজটা থেকে মাইগ্রেশন হবে। তো মাইগ্রেশনের সিস্টেম কি? মাইগ্রেশনের সিস্টেম হলো আমরা আবেদনটি দেখি। তো মাইগ্রেশনের সিস্টেম হচ্ছে তোমরা যেই কলেজগুলো দিয়েছো, যেমন কেউ যদি তৃতীয় নাম্বার ক্লাসে চান্স পেয়ে থাকে অর্থাৎ তৃতীয় নাম্বার কলেজে চান্স পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার নিচের দিকে যাওয়ার চান্স নেই, মাইগ্রেশনে সে উপরে যে কলেজগুলো আছে সেগুলো পেতে পারে। তাহলে তোমার পছন্দের যে প্রথম লিস্টগুলো অর্থাৎ পছন্দের ক্রম অনুসারে প্রথম দিকে কিন্তু চলে যেতে পারে। আর যাদের প্রথম পছন্দটাই তোমাদের সিলেক্ট হয়েছে তারা কিন্তু ওখান থেকে নিশ্চয়ন করে নিতে পারো। আর যদি প্রথম কলেজটাও তোমার পছন্দ না হয়ে থাকে তাহলে এ অবস্থায় তোমাদের কোনো কাজ নাই, তোমরা নির্বাচন করার কোনো প্রয়োজন নাই। তোমরা জাস্ট যেটা করবা যে অবস্থা আছে সেই অবস্থায় রেখে দিবা। তারপরে হচ্ছে তোমাদের যখন দ্বিতীয় ধাপে যখন আবেদন ছাড়া হবে তখন তোমরা পুনরায় আবেদন করবা। আবেদন করে তখন সেখান থেকে তোমরা কলেজ চেঞ্জ করে তোমরা দিতে পারবা। এখন বিষয় হচ্ছে কেউ যদি নিশ্চয়ন করে ফেলো, এখান থেকে না দিয়ে নিশ্চয়ন করে থাকো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার আর অন্য কোনো কলেজে যাওয়ার চান্স নেই। আর যদি তোমরা এখান থেকে হা দিয়ে রাখো, তাহলে হা দিয়ে নিশ্চয়ন করে থাকো, তাহলে তোমাদের যেই কলেজটা আছে তার উপরে যদি কোনো কলেজ থাকে তাহলে মাইগ্রেশন হতে পারে। আর যদি অনেক সময় দেখা যায় প্রথম কলেজটা পাওয়ার পর অনেকে মাইগ্রেশন অন রাখে, সেক্ষেত্রে তার নিচের দিকে যেই কলেজটা তার জন্য বেস্ট হবে সেই কলেজটাই কিন্তু তাকে সাজেস্ট করা হবে। তো এই ছিল আবেদন নিশ্চয়ন করা না করা এবং কলেজ পছন্দ হওয়া না হওয়া সেই নিয়ে আজকের ভিডিও। তোমরা যারা আমাদের চ্যানেল এবং আমাদের পেজের সঙ্গে রয়েছে তোমাদেরকে অভিনন্দন জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।